নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু আর পটল দিয়ে দারুণ স্বাদের নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই আলু আর পটলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে সাতটা মিডিয়াম সাইজের পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নেব। মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু দুটোকেও পটলের মতো লম্বা লম্বা করে একটু সরু সরু করে কেটে নেব। এবারে পটলগুলোর মধ্যে দিয়ে দেব এক চা চামচ নুন। পটলগুলোকে নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব, যাতে পটলের মধ্যে যে এক্সট্রা জল সেগুলো সব বেরিয়ে আসে। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। এবারে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই হিটে ভালো করে ভেজে নেব। পটলগুলোর মধ্যে আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর নুন দেব না। পটলগুলোকে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। পটলগুলোকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব।
তিন থেকে চার মিনিট আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন। পটল ভাজার সময় হলুদ দেওয়ার কারণে আলুগুলোও কিন্তু হলুদ হয়ে গেছে, তাই এক্সট্রা আর হলুদ দিলাম না। নুন ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নিয়ে এবারে লো হিটে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আলুগুলো সেদ্ধ হতে হতে বানিয়ে নেব মশলা। নিয়ে নেব তিন চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে। পটলের গ্রেভি একটু ঘন করার জন্য নিয়ে নিলাম এক চামচ চার মগজ। পোস্ত, সর্ষে আর চার মগজ প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প জল মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতক্ষণে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আলুর সাথে টমেটো আবার কিছুক্ষণ ভেজে নেব। আলু আর টমেটো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব বানিয়ে রাখা মশলার পেস্ট। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে সামান্য একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। তবে আপনাদের ইচ্ছে হলে মিষ্টির পরিমাণ একটু কম বেশিও করতে পারেন অথবা নাও দিতে পারেন। আমার বানানো ভেজ ননভেজ আরও বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট আবার ভালো করে একটু কষিয়ে নেব। এক থেকে দু মিনিট সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে ঝোল আর একটু টানিয়ে নেব। ঝোলের পরিমাণ একটু বেশি রাখলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, একটু মাখা মাখা করলেই বেশি ভালো লাগবে। তরকারি ঠান্ডা হলে ঝোল কিন্তু আর একটু টেনে আসবে, তাই এরকমই মাখা মাখা রেখে গ্যাস অফ করে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই সময় অবশ্যই নুনের পরিমাণ দেখে নিতে হবে। তাহলে রেডি আমাদের আজকের আলু আর potoler tarkari recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।